এখানে একটা আমি রশ্মি নিলাম, এই যে এটাকে বলা হয় প্রারম্ভিক রশ্মি বা আদি রশ্মি। আমার এই প্রারম্ভিক রশ্মিটা হচ্ছে ওএ। ওকে, এখন এই ওএ বা প্রারম্ভিক রশ্মিটাকে আমি স্থির কল্পনা করে এই ও বিন্দুর সাপেক্ষে আমি আরো একটা রশ্মি নিব এবং এই যে রশ্মিটা আমি নিচ্ছি এই রশ্মিটা যদি স্যার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে এটা হবে পজিটিভ অ্যাঙ্গেল বা ধনাত্মক কোণ, আর যদি এদিকে ঘুরে তাহলে সেক্ষেত্রে হবে নেগেটিভ অ্যাঙ্গেল বা ঋণাত্মক কোণ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবং আমি এক্ষেত্রে এটাকে যদি ওপি বলে সম্বোধন করি তাহলে এই ওপিটা হবে মূলত প্রান্তিক রশ্মি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। অথবা এই ওপিটা এদিকেও থাকতে পারে, তাহলে সেটাও সেম প্রান্তিক রশ্মি, তবে এই কোণটা হবে পজিটিভ অ্যাঙ্গেল আর এই কোণটা হবে নেগেটিভ অ্যাঙ্গেল। এবার আমরা তোমাদের যে কোয়াড্রেন্ট কোণ, এরপর রয়েছে কোয়াড্রেন্টাল কোণ এবং কোটার্মিনাল কোণ, এই কোণগুলো নিয়ে এখন আলোচনা করছি। শিক্ষার্থীরা তোমরা একটু লক্ষ্য করে দেখো, এই যে আমাদের যে গ্রাফ পেপার, এই গ্রাফ পেপারটাকে আমি অক্ষ এবং মূল বিন্দু, ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট, প্রত্যেকটা কোয়াড্রেন্ট আমি এখানে আলোচনা করেছি এবং তোমরা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছ। এবার সেক্ষেত্রে লক্ষ্য করে দেখো, আমার এই ওএক্সটাই হচ্ছে মূলত প্রারম্ভিক রশ্মি। এই প্রারম্ভিক রশ্মির সাপেক্ষে স্থির কল্পনা করে ও বিন্দুর সাপেক্ষে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মনে রাখবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে আমি এখানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিচ্ছি। এই যে গোলাপি কালারের যে রশ্মিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূলত আমার প্রান্তিক রশ্মি বা উপি রশ্মি। এই উপি রশ্মিটা যে কোণ উৎপন্ন করবে মূলত সেটাই হচ্ছে মূলত পজিটিভ কোণ। এখন এই প্রান্তিক রশ্মির অবস্থানটা যদি স্যার এই যে দেখো ফার্স্ট কোয়াড্রেন্ট অথবা সেকেন্ড কোয়াড্রেন্ট অথবা এভাবে যদি কোয়াড্রেন্টের মধ্যে পড়ে তখন আমরা সেই কোণগুলোকে বলবো কোয়াড্রেন্ট কোণ। আমি আবারও বলছি, যেমন ভালো করে লক্ষ্য করে দেখো, আমার এই যে প্রান্তিক রশ্মি ফার্স্ট কোয়াড্রেন্টে রয়েছে, এই যে সেকেন্ড কোয়াড্রেন্টে রয়েছে শিক্ষার্থীরা, এই যে থার্ড কোয়াড্রেন্টে রয়েছে, এই যে ফোর্থ কোয়াড্রেন্টে রয়েছে, প্রত্যেকটাই হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। যেমন তুমি যদি লক্ষ্য করে দেখো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারবে, এই যে এটাকে মনে করো থিটা ওয়ান, এটা একটা কোয়াড্রেন্ট কোণ। কেন? তার প্রান্তিক রশ্মি ওপিটা ফার্স্ট কোয়াড্রেন্টে পড়েছে। একইভাবে শিক্ষার্থীরা এই যে এটাকে যদি আমি থিটা টু বলে সম্বোধন করি, এটাও স্যার একটা কোয়াড্রেন্ট কোণ, কারণ প্রান্তিক রশ্মি ওপিটা দ্বিতীয় চতুর্ভাগে পড়েছে। অর্থাৎ এই প্রান্তিক রশ্মি ওপি এর অবস্থান যদি কোনো একটা চতুর্ভাগে হয়, আমরা সেই কোণটাকে কোয়াড্রেন্ট কোণ বলতে পারি। এখন যদি স্যার এই প্রান্তিক রশ্মি ওপি এর অবস্থানটা যদি স্যার কোনো একটা অক্ষ বরাবর হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে কি বলবো? যদি স্যার ওয়াই অক্ষ বরাবর হয়, বা যদি স্যার এক্স অক্ষ বরাবর হয়, বা যদি স্যার এই যে ওয়াই প্রাইম অক্ষ বরাবর হয়, তখন সেক্ষেত্রে কিন্তু এটাকে আর কোয়াড্রেন্ট কোণ বলা যাবে না, তখন সেক্ষেত্রে এটাকে বলতে হবে কোয়াড্রেন্টাল কোণ। আশা করি আমি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। আমি আবারও রিপিট করছি, আমার প্রান্তিক রশ্মির অবস্থান যদি কোনো একটা চতুর্ভাগে হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে কোয়াড্রেন্ট কোণ বলবো। আর আমার প্রান্তিক রশ্মির অবস্থানটা যদি স্যার কোন একটা অক্ষের উপর হয়, তখন আমরা সেটাকে কোয়াড্রেন্টাল কোণ বলবো। এবার তোমরা একটু স্ক্রিনে দেখো, আশা করি এখানে বুঝতে পেরেছো কোয়াড্রেন্ট কোণ আর কোয়াড্রেন্টাল কোণের যে ব্যাপার স্যাপার। স্যার এই যে এটা, এটা হচ্ছে একটি কোয়াড্রেন্ট কোণ, আলফা বিটা গামা প্রত্যেকটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। কেন? থিটা কোণের প্রান্তিক রশ্মি ফার্স্ট কোয়াড্রেন্টে, আলফা কোণের প্রান্তিক রশ্মি সেকেন্ড কোয়াড্রেন্টে, বিটা কোণের প্রান্তিক রশ্মি থার্ড কোয়াড্রেন্টে, এন্ড গামা কোণের প্রান্তিক রশ্মি ফোর্থ কোয়াড্রেন্টে। বাট তুমি যদি একটু লক্ষ্য করে দেখো, আমার এই ডেল্টা সাহেবের কোণটা একটু লক্ষ্য করে দেখো, এই কোণের প্রান্তিক রশ্মিটা হচ্ছে ওয়াই অক্ষের উপর, সো আমি সেটাকে কোয়াড্রেন্ট কোণ বলতে পারবো না, আমি সেটাকে কোয়াড্রেন্টাল কোণ বলতে হবে। ক্লিয়ার? এরপর আমরা আরেকটা কোণে যাব, সেটা হচ্ছে কি কোটার্মিনাল কোণ। স্যার এই কোণটা কি দুইটা কোণের প্রান্তিক রশ্মি যদি স্যার একই হয়, তখন আমরা সেটাকে কোটার্মিনাল কোণ বলবো। এই যে দেখো, আদর্শ অবস্থানে দুইটা ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি যদি একই হয়, তখন আমরা কোণ দুটিকে একটি অপরটির কি বলতে পারি? কোটার্মিনাল কোণ বলতে পারি।